ঢাকা কলেজের ছেলেরা প্রায় সিটি কলেজের সাইনবোর্ড খুলে আনে। সিটি কলেজের ছেলেরা আবার ঢিল ছুঁড়ে ঢাকা কলেজের বাসের অবস্থা খারাপ করে ছাড়ে। রাজধানীর এই দুই কলেজের অবস্থান মাত্র এক কিলোমিটারের মধ্যে, তবুও তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে তারা বিবাদে জড়ায়। সম্প্রতি এক পুলিশ সদস্য বলেছেন, কি কারণে ঢাকা কলেজ ও সিটি কলেজের গন্ডগোল লাগে তা এরা ছাড়া আর আল্লাহ ছাড়া কেউ জানে না। কথাটা তিনি মজা করে বলেননি, এটা আসলে বাস্তবতা। শরৎকালে যেমন হঠাৎ বৃষ্টি নামে, এই দুই কলেজের ছাত্ররাও তেমন হঠাৎ করে গন্ডগোল শুরু করে। দুই কলেজের দ্বন্দ্বের শুরুটা কোথায় তা কেউ নিশ্চিত নয়। তবে অনেক শিক্ষক, শিক্ষার্থী ও পুলিশ কর্মকর্তাদের মতে কোনোভাবে শিক্ষার্থীদের মনোজগতে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে মুখোমুখি লড়াইয়ে জিততে হবে। নতুন শিক্ষার্থীরা পুরনোদের কাছ থেকে এই শিক্ষা পেয়ে আসছে। আর এখন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে শিক্ষার্থীদের বিবাদের পরিধি আরও বিস্তৃত হয়েছে। তবে এই ঘটনাগুলো না কমার কিছু কারণও আছে। প্রথমত, গন্ডগোলে জড়িত শিক্ষার্থীদের বিরুদ্ধে কঠোর কোনো ব্যবস্থা নেওয়ার নজির পাওয়া যায় না। ফলে এক প্রকার আশকারা পেয়েই তারা বারবার বিবাদে জড়িয়ে পড়েন। মুখোমুখি লড়াই করার আরেকটি প্রধান কারণ মনস্তাত্ত্বিক। দুই কলেজের মধ্যে সংঘর্ষে লিপ্ত হয় মূলত একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা। তাদের বেশিরভাগের বয়স থাকে আঠারো বছরের আশেপাশে। ফলে নিজেদের মাঝে লড়াইকে তারা শ্রেষ্ঠত্ব প্রমাণের উপলক্ষ হিসেবে দেখে, আর এভাবেই দ্বন্দ্ব চলতে থাকে। তবে গন্ডগোল নিরসনে যাদের ভূমিকা দরকার, বেশিরভাগ সময় তারাও নীরব থাকেন। ফলে দিনকে দিন ঘটনাগুলো আরও বৃদ্ধি পাচ্ছে। অথচ যদি ইতিহাস ও ঐতিহ্যের দিকে তাকান, তাহলে এই দুই কলেজের মান অনেক উপরে। ঢাকা কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো একচল্লিশ সালে। ভারতীয় উপমহাদেশে আধুনিক শিক্ষার প্রচার ও প্রসারের ক্ষেত্রে ঢাকা কলেজই পথ দেখিয়েছে। এই কলেজের প্রথম ক্যাম্পাস ছিল সদরঘাটের বুড়িগঙ্গার তীরে। ঢাকা কলেজে উচ্চ মাধ্যমিক ও স্নাতক স্নাতকোত্তর মিলিয়ে শিক্ষার্থীর সংখ্যা প্রায় পঁচিশ হাজারের বেশি। এই কলেজের প্রথম ব্যাচে মাত্র পনেরো জন ছাত্র বিভিন্ন জেলা থেকে এসে ভর্তি হয়েছিল। যদিও তখনকার পনেরো জন ছাত্রই অনেক। তাদের মধ্যে সাতজন ফরিদপুর, দুজন বরিশাল, দুজন যশোর এবং দুজন ময়মনসিংহ থেকে এসেছিলেন। এছাড়া ভারতের উত্তরপ্রদেশ থেকেও ভর্তি হয়েছিলেন দুইজন ছাত্র। শুরু থেকেই ঢাকা কলেজ সরকারি প্রতিষ্ঠান। এদিকে সিটি কলেজ বেসরকারি। সিটি কলেজ প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতান্ন সালে। তখন এর নাম ছিল ঢাকা নাইট কলেজ। একসময় ঢাকা কলেজ ক্যাম্পাসেই এই কলেজের কার্যক্রম চলত। উনিশশো সত্তর সালে ঢাকা সিটি কলেজ নামে প্রতিষ্ঠানটির যাত্রা শুরু হয়। বেসরকারি এই প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীর সংখ্যা সাড়ে ছয় হাজারের বেশি। ঢাকা সিটি কলেজের বহু শিক্ষার্থী তাদের কর্মজীবনে সফলতার সর্বোচ্চ চূড়ায় পৌঁছেছেন। অর্থহীন ব্যান্ডের প্রতিষ্ঠাতা এবং দলনেতা বেইজ বাবা সুমন সিটি কলেজের প্রাক্তন ছাত্র। এছাড়া ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোহাম্মদ সাইদ খোকন সহ অনেকেই সিটি কলেজে পড়াশোনা করেছেন। গুণী শিক্ষার্থী তৈরিতে ঢাকা কলেজও পিছিয়ে নেই। বিভিন্ন মুক্তির সংগ্রামে ঢাকা কলেজ প্রশাসন এবং এর ছাত্ররা নিজেদের সবটুকু নিংড়ে দিয়েছে, বিশেষ করে একাত্তরের স্বাধীনতা সংগ্রামে। উনিশশো একাত্তর সালে ঢাকা কলেজের আট ছাত্র শহীদ হয়েছিলেন। এই আট বীরকে শ্রদ্ধায় স্মরণে রাখতে কলেজের মূল ভবনের প্রবেশদ্বারের বাম পাশের দেওয়ালে পাথর খচিত স্মৃতিফলক রাখা আছে।
অতীতের মতো এখনও দেশের বিভিন্ন পর্যায়ে নেতৃত্বে আছে ঢাকা কলেজের ছাত্ররা। বিশ্ব সাহিত্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা আবদুল্লাহ আবু সাঈদ, গল্পকার ও ঔপন্যাসিক শহীদুল জহির ঢাকা কলেজে শিক্ষকতা করেছেন। দৈনিক প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য আ আ ম স আরেফিন সিদ্দিক, ইতিহাস লেখক ও কলামিস্ট মহিউদ্দিন আহমদ, তারা ঢাকা কলেজে পড়াশোনা করেছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং কিংবদন্তি কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদরাও ছিলেন ঢাকা কলেজের ছাত্র। তবে বর্তমান প্রজন্ম যেন অতীতের মহারথীদের কথা ভুলে গেছে। তারা তুচ্ছ ঘটনায় নিজেদের মধ্যে বিভাজন তৈরি করে।